সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আলোচনা করব আপনারা পাবদা মাছের পোনা কীভাবে চাষ করবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে পাবদা 2000 নতুন 25 সালের। আপনারা চাইলে এই পাবদা মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন, কেননা এই পাবদা মাছ আপনার সর্বোচ্চ 4 থেকে 5 মাসে এই পাবদা মাছগুলো চাষ করে আপনার বাজারে বিক্রি করতে পারবেন। আর এই মাছগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই পাবদা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 1 কেজিতে 3000 থেকে 3200 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। অথবা আপনারা যারা দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, শিং, মাগুর ওইসব ধরনের মাছ খুঁজতেছেন, তারা আমাদের কাছ থেকে ওইসব ধরনের মাছের পোনাও নিতে পারবেন। আমরা সকল ধরনের মাছের পোনা উৎপাদন করে থাকি ইনশাল্লাহ। রোগমুক্ত, ভাইরাসমুক্ত পোনা নিতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনা আপনারা নিতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখন চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, যে কোনো সময় কল করে মাছের পোনা অর্ডার করতে পারেন।